সিপিএম কংগ্রেস যদি চাই, লেফট ফ্রন্ট যদি চাই, একই মঞ্চে দেখতে পাবেন, যদি না চাই কিছু করার নেই। আর শুধু সিপিএম কংগ্রেস নয়, আমি বলছি আরও অনেক রাজনৈতিক দল আছে যাদের যথেষ্ট বেশ বিভিন্ন পকেটে পকেটে আছে, তাদের সাথেও আলোচনা চলছে। সবাইকে একসাথে নিয়ে চলতে হবে আমাদেরকে। আমি বড় দল ন‌ওশাদ সিদ্দিকী আইএসএফ একটা এমএলএ পেয়ে গেছে, অন্যদের এমএলএ নাই বলে উপেক্ষা করবো, বা আমি চৌত্রিশ বছর রাজ্য চালিয়েছি, আমি পঁচিশ বছর রাজ্য চালিয়েছি, দেশ ষাট বছর চালিয়েছি, ওসব গল্প রেখে দাও। বিজেপি তৃণমূলকে হারাতে হবে দু হাজার ছাব্বিশ সালে। বিজেপি তৃণমূলকে হারাতে গেলে সমস্ত অবিজেপি অতৃণমূল শক্তিকে এক জায়গায় করতে হবে। এবং যে সমস্ত যে সমস্ত সামাজিক সংগঠনগুলো আছে যারা বিজেপি তৃণমূলের কঠোর সমালোচক, তারা রাজনৈতিক মঞ্চে আসবে না ঠিক কথা, কিন্তু তাদেরও সহযোগিতা আমাদেরকে নিতে হবে, তাদের কাছেও আমাদেরকে যেতে হবে। আমরা সেই চেষ্টা চালাচ্ছি।
কংগ্রেসের সঙ্গে কথা হচ্ছে আপনার?
কথা হচ্ছে, সিপি সিপিএম এর সাথে কথা হচ্ছে, কথা কথা হচ্ছে, আলোচনা পর্যায়ে আছে।
কংগ্রেস কি বল? না, সিপিএম এর সঙ্গে তো আছে, কংগ্রেস কি বল? পজিটিভ আছে কিছু?
পজিটিভ নেগেটিভ সময়ের সাথে প্রেস কনফারেন্স করে জানিয়ে দেবো।
না, তবু এখন পর্যন্ত
যদি মনে করে সিপিএম কংগ্রেস আসবে না, বাকি রাজনৈতিক দলগুলো আছে, আরও আছে, লড়াইয়ের ময়দানে যেতে হবে।
একলা লড়
বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে হবে। বিধানসভার মধ্যে আমি একা, ডান দিকে বিজেপি, বাম দিকে তৃণমূল, সামনে বিজেপি, পিছনে তৃণমূল, তার মধ্যে দাঁড়িয়ে মানুষের অধিকারের কথা বলি। সুতরাং ভয় পাওয়ার কোনো জায়গা নাই।
না, কংগ্রেস কি কোনো ইতিবাচক কিছু বলেছে আপনাকে?
না, এখন আলোচনার পর্যায়ে আছে। এই মুহূর্তে আমরা ওটাকে পাবলিশ করতে পারি, আমি পাবলিক ডোমেনে ওটাকে আপডেট দেবো না এখন।
আশা করছেন যে জোট হতে পারে? না, আশা করছেন?
আমি তো অবশ্যই আশা করব জাতীয় কংগ্রেস বৃহত্তর স্বার্থে পশ্চিমবাংলাতে দু হাজার ছাব্বিশে দু হাজার একুশের মতো আর ভুল করবে না, যে এই এখানে জোট নেই সেখানে জোট নেই, ঐক্যবদ্ধভাবে গুছিয়ে।